শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রত্যেক দিন রাতে করে কিন্তু এখানেই আমরা বিছানা করে ঘুমাই। তো বিছানাটা যেহেতু তোলা হয়ে গেছে, সাথে সাথে আমি কিন্তু ঝাড়টাও দিয়ে দিচ্ছি। আর একটু পর পর তো ঝাড় দিতেই হয়, যেহেতু অনেক মানুষ বাড়িতে, সবাই বাইরে যায় ভেতরে আসে, তো এইভাবেই আর কি অনেক ধুলোবালু কিন্তু হয়ে যায়। তো সেই কারণে না একটু পর পরই হচ্ছে ঝাড়ু তো দিতেই হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি তোষকটা তুলে নিলাম, আর তুলে নেওয়ার পর হচ্ছে ঘরটা ভালো করে একবার ঝাড় দিয়ে দিচ্ছি। বাড়িতে যেহেতু আমরা অনেক লোক, তাই না সবার জুতা না বেশি হয়ে গেছে আর কি। আমাদের তো ওই দুজোড়ো করে জুতো আছে, আর বাড়ির লোকের ওদের আর কি এক জোড়া করে জুতো আছে। তো যাই হোক, অনেক লোক হওয়ার কারণে আর কি জুতাও বেশি হয়ে গেছে। তো এই জুতোগুলো না সামনে থাকলে একটু যাওয়া আসা আর কি অসুবিধা হয়। তো সেই কারণে ঝাড় দেওয়ার আগে হচ্ছে সব জুতো আমি ভালো করে সাইডে করে নিলাম, তারপরে হচ্ছে ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে প্রীতমের বাবা হচ্ছে এগুলো তো সরানো হয় যখন আমরা বিছানা করি, আর এখন তো বিছানা তোলা হয়েছে, তো জায়গা মতো সব কিছু রেখে দেওয়া হলো, মানে প্রীতমের বাবা আর কি রেখে দিল। যাই হোক, আর আমি হচ্ছে এখন এইদিকে আমাদের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কালকে এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তো আজকে হচ্ছে ভাঁজ করে আলমারিতে রেখে দেব। চলো বন্ধুরা, এবারে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। একজন কমেন্ট করেছো, তবে নাম লেখা নেই, বলেছো তোমার দিদি কি এখন বাপের বাড়িতে থাকবে? তো না, এখানে হচ্ছে দুটো মাকান তো দুজনেই আর কি থাকে, মা বাবাও থাকে, দিদিরাও থাকে। তবে মারা এখান থেকে খুব তাড়াতাড়ি আর কি চলে যাবে। আর একজন বলেছো রাজস্থান থেকে কি কি শপিং করলে সব কিন্তু দেখাবে। হ্যাঁ, তোমাদেরকে সব দেখাবো যখন শপিং করব। আর সোনালি দাস বলেছ যে দিদি তুমি আমাকে রিপ্লাই দিলে না, তো কিসের রিপ্লাই চাইছিলে আমার মনে নেই, প্লিজ তুমি আর একবার লিখে দাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো।
কি লাগবে?
কি লাগবে? লাগবে না, শুয়ে থাক এখন। প্রীতমের বাবা হচ্ছে চান করতে গেছে, আর আমি এদিকে একটু রুটি খেয়ে নিলাম। প্রীতম বাবা আগে খেয়ে নিয়েছিল, প্রীতমও রুটি খেয়ে নিয়ে নিলো আর কি। সকালবেলা আর কি এটা খাবার একটু দেরি হয়ে গেছে, ওই 11টা 11:30 নাকি বা 12:30, হ্যাঁ 12:30 বাজে এখন। আর আজকে দেরি হয়ে গেছে আর কি সকালে খাওয়াটা। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে দুপুরে রান্না, আর রাতে আজকেও নিমন্ত্রণ আছে এক জায়গায়, সেই জায়গায় যাব। তো কোথায় যাব রাতেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, এখন হচ্ছে ভাবছি একটু আর কি শুয়ে থাকি, একটু শুবো, তারপরে হচ্ছে ভাত যখন হবে উঠে আর কি খাওয়া যাবো।
তো আজকে যেহেতু সকালবেলা খেতে একটু দেরি হয়ে গেছিলো, তো অনেকগুলোই রুটি বানানো হয়েছিল, রুটিও ছিল। তো অনেকে আর কি রুটি ভাত দুটোই খাচ্ছে, অনেকে আবার শুধুই কিন্তু ভাত খাচ্ছে। তো যাই হোক, এই ভাতগুলো হচ্ছে আমি খাবো, প্রীতিকে দিয়েছিল, প্রীতি নাকি খাবে না, তো আমার জন্যই হচ্ছে এখন দিদি দিয়ে দিচ্ছে, প্রীতিকে হচ্ছে অন্য থালে দিয়ে দেবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা সবাই মিলে বসে খাওয়াটাও খেয়ে নিচ্ছি, মানে দুপুরের খাবারটা। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে বিকেলবেলা আমরা একটু বেরোবো আজকে। তবে আজকে কিন্তু প্রীতমের বাবা জামাইবাবু মানে পুরুষদেরকে কাউকে নিয়ে যাব না, আমরাই আমরাই যাব আর কি। পুরুষরা দেখবে তোমরা সাথে গেলে একটু হলেও অসুবিধা হয় আর কি, মানে ওরা না একখানে আর কি ভালো করে দাঁড়িয়ে থাকতে চায় না, খুব তাড়াহুড়ো করে চলো চলো চলো। তো সেই কারণে না ওদের সাথে গেলে না সেরকম আর কি ঘোরাও হয় না, আর সেরকম ফটো তোলা ভিডিও করাও কিন্তু হয় না। তো দিদি আর আমি আজকে ভাবলাম চলো আজকে আমরাই আমরাই গিয়ে আর কি ঘুরে আসবো, যেহেতু এখানে পাশেই আর কি ঘোরার জায়গাটা, অত দূরও আমরা যাইনি। তো সেই কারণে হচ্ছে দিদি আমি আর একজন হচ্ছে সাথে যাবে, তিনজনে মিলে হচ্ছে কিন্তু আমরা ঘুরতে বেরোবো এখন।
তো দিদি আর আমি হচ্ছে, দিদি আমি আর একজন যাবে, তো আমরা তিনজনে হচ্ছে আজকেও যাব ওই যে WBT নাকি ওই যে মলটা আর কি, ঠিক করে নামও জানি না, যাই হোক ওই মলটা আজকেও আমরা যাচ্ছি তিনজনেই। আর এখন বাজে হচ্ছে ওই 5টা কি 5:30, ওই আসতে আসতে আর কি একটু সন্ধ্যা সন্ধ্যা লেগে যাবে। তো এই যে আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি এখন ঘুরতে, একটু ঘোরার জন্য বেরিয়েছি। প্রীতম আসার জন্য কান্না করছিল, ওকে নিয়ে আসেনি, কারণ দুজনকে সামলানো অসুবিধা হয়ে যাবে খুবই, তো সেই কারণে হচ্ছে ওকে নিয়ে আসেনি, আমরাই আর কি এসেছি কয়েকজনই।
তো আমরা হচ্ছে এখানে চলে এসেছি, আর এখানে এসে কিন্তু সবার প্রথমে কয়েকটা সবাই মিলে আর কি ফটো তুলে নিয়েছি, তারপরে হচ্ছে কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি, ছোট ছোট রিলস, তারপরে আর কি মানে ঘোরাফেরা করছিলাম আর কি। কারণ এই সময়টা একটু দিনই ছিল, আর দিনের বেলায় আমার আসার না এখানে খুব ইচ্ছে ছিল, কারণ সেদিন এসছিলাম আমরা রাতে এসছিলাম, তো রাতে তো সেরকম জায়গা ঘুরতে পারিনি, আর রাতে কোথায় কি ভালো করে আমি বুঝতেও পারি না। হ্যাঁ, যদিও বা লাইট এখানে আছে সব জায়গায়, তবে না আমার দিনের বেলায় খুব ভালো লাগে। তো সেই কারণে দিদিকে বললাম যে আমরা একদিন যাব দিনের বেলা ঘুরতে। তো সেই কারণে আজকে এই যে দিনের বেলা আসা ঘুরতে।
আমরা হচ্ছে মানে উপর দিয়ে গেছিলাম, তো ভাবছি এখন নিচে যাই। নিচে না অনেক সুন্দর জল আর কি ওইদিকে, তো ভাবছি যে জলের ওখানে আর কি সবাই মিলে আর কি ছবি উঠবো ভালো করে, তারপরে হচ্ছে ভেতরে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এখানে এসেও আমরা হচ্ছে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, সবাই আর কি জলগুলো সামনে আর কি বসে দাঁড়িয়ে ভালো করে কয়েকটা ছবি তোলার পর হচ্ছে কিন্তু আমরা ভেতরে গিয়েছিলাম। আর আজকে না আমি জিন্স টপ পরে ঘুরছি, কারণ আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মানে খুব ভালো লাগতো যখন আমি আর কি ভিডিও দেখতাম সবার, তো সবাই তো জিন্স টপ এখন লুজ লুজ টাইপের চলছে আর কি, সবাই পরে, তো আমার না বেশ ভালো লাগে। তো আমার ইচ্ছে ছিল আর কি জিন্স টপ পরে আর কি ঘোরার। আর প্রীতমের বাবা কোনোদিনই আমাকে কোনো আর কি পোশাকের উপরে কোনোদিনও না করে না ও, তো এটা হচ্ছে আর কি মানে সব থেকে আর কি ভালো আর কি ওর একটা আর কি, যে কোনো কিছুতে ও না করে না, মানে পোশাকের ব্যাপারে আর কি। তো মানে ওর কোনো কিছুই মানে না ছিল না বলেই কিন্তু আমি নিয়েছি। আর এখানে আর কি দিদির সাথে যেহেতু এসছি, তো আমি জিন্সটা টপ আর পরে আসছি। মানে গ্রামে যখন আমি থাকি তখন তো আর এইভাবে ঘুরতে পারবো না, তাই ভাবলাম রাজস্থানে গিয়ে হচ্ছে এইসব পরবো, কারণ হচ্ছে শহরে পরলে না এসবের কোনো কিছুই না নেই। তবে হ্যাঁ, গ্রামে একটুখানি আর কি নিন্দে থাকে, তবে এখানে কিন্তু সবাই সব রকমই ড্রেস পরে ঘুরছিল।
চলো ওই খাওয়া দুটো ছাড়িয়ে আসলাম, খাওয়া দুটো খাওয়া খুঁজির লাগছে মোর, খাওয়া খুঁজির লাগছে। চলো।
তো এখানে হচ্ছে ভেতরে আমরা কয়েকটা ছবি তুলে নিয়েছি। ছবি তোলার পর হচ্ছে এখন অন্য জায়গাতে যাচ্ছি, কারণ হচ্ছে ওই জায়গাটাতে না আমরা যাইনি আর কি। সেদিন তো রাত হয়ে গিয়েছিলো, একটুখানি ঘোরা হয়েছিল, তো সেই কারণে আজকে ভাবছি অন্য সাইডে একটু গিয়ে ঘুরে আসি। তো সেই কারণে তিনজনে হেঁটে হেঁটে গেলাম অন্য সাইডে। এই জায়গাটা তো ঘুরেই নিলাম, বেশ ভালোই লাগলো। তবে কেনাকাটা তো কিছু করিনি, ওই আর কি ঘোরা হয়েছে। যাই হোক, তারপর হচ্ছে আমরা অন্য সাইডে আর কি চলে যাই। আর এখানে এসে হচ্ছে আমি না সমস্যায় পড়ে গেছি, কারণ ভিডিও করা তো যায় খুব সহজেই, তাড়াতাড়ি আর কি ভিডিও করা যায়। তবে কি বলো তো, এই যে ভিডিও এডিট করার পর ভয়েসটা দেওয়া খুবই সমস্যা হয়ে যায়, কারণ হচ্ছে এখানে একটাই মানে দুটোই রুম আর কি একখানে, তো লোক আসা যাওয়া কিন্তু করতেই থাকে সবাই। তো সেই কারণে যখনই একটু ভয়েস দিতে বসি তখনই কেউ না কেউ চলে আসে, একটু অসুবিধে হচ্ছে। তো সাইড ফাইড দিয়ে একটু আওয়াজ আসবেই, তোমরা একটু মানিয়ে নিও।
তো আমরা হচ্ছে এখন অন্য জায়গায় চলে এসেছি। আর এই শপিং মলটায় হচ্ছে একটু ভিড়টা ভেতরে কমই ছিল, তবে বাইরে আর কি লোক ছিল, ভেতরে না একটু কমই লোক ছিল আর কি। তো আরামসে আমরা হচ্ছে এদিক ওইদিক একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে মানে আর কি দেখলাম জিনিসগুলো। এখানে হচ্ছে কম দামেরও আবার জিনিস আছে, ওই 99-এর স্টোর আছে, আরও হচ্ছে তোমার 200 টাকারও জিনিস আছে, মানে অনেক কিছুই আছে, মানে সবার আর কি বাজেটের মাধ্যমে আছে, সবাই আর কি কিনতে পারে এখান থেকে। তবে এর আগে যে আমি একটা মলে গিয়েছিলাম না, ওখানকার জিনিসের এত দাম, এত দাম কি বলবো, মানে আমরা হাত দিতে পারবো না ওখানকার জিনিসের, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, তো এখানে ঢুকে হচ্ছে আমার একটাই ভালো লেগেছে, মানে সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে, গরিব হোক চাই ধনী হোক, সবার জন্য হচ্ছে এই মলটা। তো আমরা হচ্ছে জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম, তারপর না একটা জায়গায় চলে যাই, ওই জায়গাটা হচ্ছে ওই হেয়ার স্ট্রেট করার আর কি আছে। তো আমার সাথে যে আর কি গিয়েছিল তার আর কি স্ট্রেট করার আর কি মানে কথা ছিল না, তবে ইচ্ছে ওর আর কি স্ট্রেট করবে। এমনিতে তো আমারও স্ট্রেট করার খুবই ইচ্ছে, তবে বুঝতেই পারছো টাকার সমস্যা, টাকা এখানে অনেক চাইছে, অনেক বলতে ওই 3000 2000 মধ্যে করে দিচ্ছে, তাও আমার কাছে এটা অনেক লাগছিলো। তো যাই হোক, ও আর কি এসছিলো, তো ওই আর কি ভেতরে একটু পার্লারের আর কি ওই দিদিটার সাথে একটুখানি কথাবার্তা হয়েছিল। তারপর ও বলল যে দুর্গাপূজার সময় এসে আমি করিয়ে যাব, কারণ হচ্ছে এখন তো আর ও স্ট্রেট করতে আসেনি, এখন হচ্ছে আমরা সবাই এসেছি শুধু ঘুরতে। তো এখন তো এতগুলো করে টাকা নিয়ে আসা হয়নি, তো এখন কিভাবে করা হবে বলো তো। তবে হ্যাঁ, একটু কথাবার্তা আর কি হচ্ছিলো, মানে সব কথাবার্তা যখন মিটমাট হয়ে গেল, ও বলল যে হ্যাঁ আমি আসবো, পুজোতে আসবো আর কি। তারপরে হচ্ছে দিদিটা কিন্তু ফোন নম্বরও দিয়ে দিয়েছিল দিদিটার। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে একটুখানি আর কি ঘুরে নিচ্ছি। আর এটাই কিন্তু হচ্ছে 99-এর স্টোর, বেশ ভালোই লাগছিলো, ভিতরেও অনেক কিছু জিনিস ছিল, তবে আমরা কিন্তু কেউই ভিতরে ঢুকিনি, শুধু বাইরের থেকে এমনি দেখে দেখে চলে এসেছি। তো এখানে হচ্ছে আগের থেকেই একজন কিন্তু চুল স্ট্রেট করছিল, আর এখানে হচ্ছে আমরা এমনিতেই আর কি মানে কি করলে কোনটা করলে ভালো হবে, ওর তো বেশিরভাগই আর কি কোকড়া চুলগুলো, তো সেই কারণে এইসব নিয়ে আর কি গল্প হচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দর মডেলিং মডেলিং জামা কাপড় ছিল। জামা কাপড়গুলো আমার বেশ দেখতে ভালো লাগে, আর যদি কেউ পরে তাতেও আমার কিন্তু খুব ভালো লাগে। সবাইকে সবটা মানায় না, সেই কারণে আমরা তো আর পরতে পারবো না, আর মানালে বা কি না মানালে বা কি, আমরা তো গ্রামে থাকি, তো আমাদের এটা চলবে না।
আমাদের হচ্ছে ঘোরা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি আমরা সবাই। কি
ঝুলেগুলো কিসের?
এখন হচ্ছে আমাদের মোটামুটি ঘোরা কিন্তু শেষ হয়ে গেছে, আর এই দিক দিয়ে আর কি হেঁটে হেঁটে আমরা এখন যাব বাড়িতে। এতটুক জায়গা হেঁটে যাওয়ার পর হচ্ছে সামনে কিন্তু আমরা অটোতে উঠে পড়ি, কারণ হচ্ছে বলছিল যে একটুখানি দূরে আছে, কারণ ওই জায়গার থেকে একটুখানি আমরা দূরে এসেছি, তো ওখান থেকে বাড়ি একটুখানি দূরে হবে। তো সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম হেঁটে যাব নাকি আর কি অটোতে যাব। তো লাস্টে কিন্তু আমরা অটোতে করে আর কি 30 টাকা দিয়ে বাড়িতে যাই।
कितने कितने का है आइसक्रीम? आइसक्रीम कितने में?
ও।
30 টাকা।
5 টাকা না।
তুই বলে আইসক্রিম খাইস নে, তাই ফুচকা খাবো চল। তুই আইসক্রিম খাবি না ফুচকা খাবি?
বাড়ি যাওয়ার পথে হচ্ছে সবাই আগে বলছিল আইসক্রিম খাবে, আর এখন আইসক্রিমের দোকানের সামনে যখন আসলাম তখন আবার মুড ওদের সবার চেঞ্জ হয়ে গেল, এখন বলছে নাকি ফুচকা খাবে। তো সেই কারণে আর আইসক্রিম নেওয়া হয়নি, আইসক্রিমটা না নিয়ে পাশেই ছিল একটা ফুচকার দোকান, তো সবাই মিলে ওখানে গিয়ে আর কি ফুচকা খাচ্ছিলাম। আর যে হচ্ছে ফোন ধরে আছে ও কিন্তু খায়নি, ও বলছিল ও নাকি খাবে না, তো সেই কারণে আমরা চারজনে মিলেই আর কি ফুচকাটা খেয়ে নিচ্ছিলাম। তবে এই ফুচকাটার থেকে না আমার মনে হয় আমাদের ওই গ্রামের বাড়িতে যে ফুচকাটা হয় না ওটাই বেস্ট আর কি, মানে খুব ভালো লাগে, জলটা খুবই টেস্টি হয় আমাদের গ্রামের ফুচকার। তবে এখানকার ফুচকার জলটা হচ্ছে একটু সবুজ ছিল না, একটু ঝাল ছিল না, একটু টক ছিল, মানে কি বলবো আর।
তো আমরা হচ্ছে ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, মানে আমার পিসির মেয়ে আর কি, বোন হয়, তো ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়া করে চলে এসেছি। প্রীতমের বাবা হচ্ছে এখনও আসেনি, ওরা খাওয়া দাওয়া করে আসবে, আমরা আগে চলে এসেছি, এসে আর কি বিছানা করা হয়ে গেছে, আমরা একটু শুয়ে পড়বো, ওরা একটু দেরিতেই আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।